এমিলকে আমরা রাতের বেলা গোসল দিই প্রতিদিন, মাঝে মাঝে দিনের বেলাতেও দিই, মানে দিনে দুইবার বা তিনবারও করাই। এটার কারণ কি? আর এটাতে কি ওর ঠান্ডা লাগে না? এই প্রশ্নটা আমাকে অনেকেই করে, তাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। প্রথমত, গোসল করলে বা গোসলের কারণে কারো ঠান্ডা লাগে না। ঠান্ডার অসুখ নানান কারণে হয়, প্রধান কারণ হলো জীবাণু। তো জীবাণু যদি আপনার গায়ে থেকেই যায় এবং আপনি সেটা পরিষ্কার না করেন, মানে গোসল না করেন, তাহলে কিন্তু সেটা সংক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি। এটা গেল একটা। আরেকটা হচ্ছে রাতের বেলা গোসলের সঙ্গে ঘুমের একটা সম্পর্ক আছে। এখানে বেড টাইম রুটিনের মধ্যে গোসল একটা ইম্পর্টেন্ট ব্যাপার। বাচ্চাকে রাতে গোসল করানো হলে তাহলে তার ঘুমটা ভালো হয়। তো আমরা বাচ্চাকে একদম ছোটবেলা থেকেই রাতের বেলা গোসল দিই এবং আজ পর্যন্ত ওর গোসলের কারণে কোনো ঠান্ডা লাগেনি, কারণ আমরা কিছু সতর্কতা পালন করি। এই সতর্কতাগুলো কি, আমি সেটা এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এক নম্বর হলো গোসলের আগে সব জিনিস রেডি করে রাখা। মানে পানি থেকে উঠানোর পরে, বাচ্চাকে পানি থেকে উঠানোর পরে যেন বাতাসে, ঠান্ডা বাতাসে বা রুমের বাতাসে যেন সে খালি গায়ে ওই পানি থাকা অবস্থায় না থাকে। তাই আগে থেকেই সব কিছু রেডি করে রাখা। ওকে কোন ড্রেস পরানো হবে, কোন প্রসাধনী মাখা হবে বা কোন টাওয়েল দিয়ে ওকে মোছা হবে। দুইটা টাওয়েল আমি সবসময় রেডি রাখি, কারণ একটা টাওয়েল হচ্ছে ভিজে যায় গায়ের পানিতে, তারপর আরেকটা টাওয়েল দিয়ে জড়িয়ে রাখি। এর ফলে কখনোই ওর শরীর কিন্তু ওই ভেজা অবস্থায় কোনো বাতাসের মধ্যে থাকে না। দুই নাম্বার হচ্ছে পানির তাপমাত্রা ঠিক রাখা। বাচ্চাকে সবসময় হালকা গরম, কুসুম গরম পানি যেটাকে আমরা বলি, সেটাতে গোসল দেওয়া ভালো, একেবারেই ঠান্ডা পানির চেয়ে। তো সেই পানিতে যখন গোসল দিবেন, কিভাবে বুঝবেন যে পানিটা তাপমাত্রা ঠিক আছে কিনা? এটার একটা বেস্ট বুদ্ধি হচ্ছে হাত দিয়ে, মানে হাতের তালু দিয়ে কিন্তু বোঝা যায় না, কনুই দিয়ে বোঝা যায় যে আসল তাপমাত্রা কত। আসল তাপমাত্রাটা কনুই দিয়ে বুঝে যখন আপনি বুঝবেন যে বেশি গরম বেশি ঠান্ডা এরকম না, তাপমাত্রাটা ঠিক আছে হালকা গরম, সেটাতেই আপনি বাচ্চাকে গোসল দিতে পারেন। যদি মনে করেন খুব গরম পড়েছে, তখন আপনি ঠান্ডা পানি দিয়ে দিতে পারেন। তবে আমি কখনোই ঠান্ডা পানি দিয়ে বাচ্চাকে গোসল দিইনি, নিজেও কখনো গরমকালেও একদম ঠান্ডা পানি দিয়ে আমি গোসল করি না। হালকা কুসুম গরম পানি। এবং বাচ্চারা যেহেতু অনেক দাপাদাপি করে, আমার বাচ্চা অনেকক্ষণ ধরে খেলে পানিতে, আমি যেটা করি কিছুক্ষণ পর পর খেয়াল করি পানিটা ঠান্ডা হয়ে গেল কিনা এবং আবার রিফিল করে দিই। এখানে আরও একটা জিনিস মনে রাখতে হবে, বাচ্চার গায়ে আপনি যখন পানি ঢেলে দিবেন একবার, সেই উপরের অংশ যে দেখতে পাচ্ছেন বসে আছে যে উপরের অংশটা খালি, সেটাতে কিন্তু একটু পরপর ওকে আমি পানি ঢালতে থাকি। কেন? কারণ ওই যে বাতাস যেন ওর ঠান্ডা পানিওয়ালা গায়ে না লাগে। ও বেশিক্ষণ গোসল করলে কোনো অসুবিধা নেই, যতক্ষণ ও মজা করতে চায় ও করে। এখন তো আরও বড় হয়ে গেছে, এখন আরও অনেক কিছু দিয়েও খেলতে চায়, খেলে। এটা নিয়ে আমরা ওকে কোনো বাধা দিই না, কিন্তু বারবার ওর গায়ে পানি ঢালতে থাকি এবং পানির তাপমাত্রাটা আমরা ঠিক করতে থাকি।
আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো মাথায় আগে পানি ঢালা না। আমরা কখনো ওর গোসলের সময় ওর মাথায় আগে পানি ঢালি না, সবসময় ওকে আগে নামাই। এখনও বড় হয়ে গেছে, এখন ওকে আমরা পা দিয়ে নিজেকেই টেস্ট করাই যে দেখো তো পানিটা ঠিক মতো গরম হয়েছে নাকি বেশি ঠান্ডা নাকি বেশি গরম। সবসময় আগে পায়ে পানি দিবেন। এটা বড়দের জন্যও কিন্তু এটাই দরকার, বা ডাক্তাররাও এভাবেই বলে। কারণ হলো আগে মাথায় পানি দিলে ঠিক শরীর ঠিক তাপমাত্রাটা ব্যালেন্স করতে পারে না। আপনি যখন আগে পায়ে পানি দিবেন তখন এবং পা থেকে শুরু করবেন, ধীরে ধীরে উপরের দিকে পানি ঢালতে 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 সব শেষে মাথায় পানি দিবেন। এটার এটার ফলে শরীর কিন্তু আস্তে আস্তে ওই তাপমাত্রাটার সঙ্গে ইউজ টু হয় বা অভ্যস্ত হয়ে যায়। এটা সব ডাক্তাররা কিন্তু আপনাদেরকে রিকমেন্ড করবে। চার নম্বর টিপসটা হচ্ছে টাওয়েলের ব্যবহার নিয়ে। আপনি টাওয়েল রেডি করে রাখবেন, আমি আগেই বলেছি। এটার কারণ হচ্ছে ও পানি থেকে ওঠার পরে যেন কোনো মুহূর্তই ভেজা অবস্থায় বাতাসে না থাকে। সাথে সাথে ভালো করে বাচ্চাকে মুছে দেওয়া। আমরা একটা ভুল করি, গলার নিচে, তারপরে বগলের নিচে, রানের চিপায়, এই জায়গাগুলোকে আমরা ভালো করে শুকাই না। এগুলো কিন্তু খুব ভালো করে শুকাতে হবে, না হলে এসব জায়গায় ছত্রাকের ইনফেকশন হতে পারে। বাচ্চা যদি গোসল করতে গিয়ে কান্না করে, তার মানে কিছু একটা ভুল করছেন আপনি। বাচ্চা গোসলটা এনজয় করার কথা। বেশিরভাগ বাচ্চাই পানিতে, পানি জিনিসটা খুব পছন্দ করে, পানিতে খেলতে, পানিতে নামতে খুব পছন্দ করে। তো যখন দেখবেন আপনি ওকে জোরে জোরে ঘষছেন বা আপনি কিছু একটা করছেন, ও কান্না করছে, তখনই এটা থামান। আর বাচ্চাকে ফর্সা করার জন্য গোসল দিয়ে কিছু হয় না, বা সাবান মেখে বাচ্চা ফর্সা হয় না, ক্রিম মেখে বাচ্চা ফর্সা হয় না। আপনি ধরেন না আপনার বাচ্চা কালো এবং আপনি ওকে বারবার সাবান দিয়ে গোসল দিচ্ছেন যাতে ও ফর্সা হয়, এটা একটা খুবই ক্ষতিকর ব্যাপার। গোসল হচ্ছে পরিষ্কার করার জন্য, সাবান হলো সাবান শ্যাম্পু এগুলো হচ্ছে পরিষ্কার করার জন্য, চুল লম্বা করার জন্যও না, গা ফর্সা করার জন্যও না। আমার মনে হয় যে আমি যেভাবে গোসল দিই এগুলো আপনাদেরকে এখানে দেখালাম। আর এরপরে গোসলের পরবর্তী যে ক্রিম লোশন এগুলো দেওয়ার যে ব্যাপার, সেগুলোও খুব আপনারা তাড়াতাড়ি সারবেন, কারণ বাচ্চাকে এরকম উদম রাখা, যদি না খুব গরমকাল না হয়, এভাবে উদম রাখাটা আসলে ঠিক না। আর যখনই বাচ্চা কান্না করবে, এটা হলো স্বভাব সবসময় মাথায় রাখবেন, বাচ্চা কান্না করবে মানে ওর কোনো একটা কিছু অস্বস্তি হচ্ছে, এরকম হবার কথা না, তার মানে কিছু ভুল হচ্ছে। তো যেটা করছিলেন সেটা আপনি করবেন না বা কমিয়ে দিবেন।